প্রিমিয়াম এই পোলো শার্টগুলো কিন্তু আপনারা এই বক্সের ভিতরে পেয়ে যাবেন। 3 পিস পোলো শার্টের দাম পড়বে মাত্র 1650 টাকা, তাও আবার একটা প্রিমিয়াম বক্সের ভিতরে থাকবে। আপনি যদি এই পোলো শার্টগুলো কাউকে গিফট করতে চান তাহলে সেরা একটি চয়েসের পোলো শার্ট। স্টক ক্লিয়ারেন্স অফারে এই তিনটি প্রিমিয়াম সেগমেন্টের পোলো শার্ট আমাদের কাছ থেকে পাচ্ছেন এখন মাত্র 1650 টাকায়। আপনি যদি এই কম্বো প্যাকেজটি red colour, white colour, black colour এই প্রিমিয়াম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের পোলো শার্টগুলো যদি আপনি কাউকে গিফট করতে চান অথবা যদি কাউকে আপনার যদি প্রয়োজন মনে হয় যে কিনে গিফট করবেন, তাহলে এই পোলো শার্টের কম্বো প্যাকেজটা দিতে পারেন, অথবা আপনার নিজের যদি প্রয়োজন হয় নিতে পারেন। সো আমরা দিচ্ছি আপনাকে এরকম একটা প্রিমিয়াম বক্সের ভিতরে এই 3 পিসের পোলো শার্টের একটা কম্বো প্যাকেজ, যেখানে থাকবে আমাদের ব্র্যান্ডিং করা লোগো সহকারে দেখতে পাচ্ছেন। এই ধরনের একটা বক্সের ভিতরে কিন্তু আমরা এই 3 পিসের পোলো শার্টের কম্বো প্যাকেজটা কিন্তু আপনাকে পাঠিয়ে দিই। ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আমাদের এই পোলো শার্টগুলো আপনারা যেমন ভিডিওতে দেখতেছেন বাস্তবের সাথে হুবহু মিল পাবেন। দেখতে পাচ্ছেন খুবই ব্র্যান্ডিং করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন। সো এরকম একটা বক্সের ভিতরে পাবেন। কালার থাকবে তিনটা, সাইজ থাকবে medium, large, XL, double XL পর্যন্ত। আমি যদি একটু দেখাই আপনাদেরকে এই পোলো শার্টটা, দেখেন এই পোলো শার্টের প্লাকেট ফিনিশিংটা দেখেন কতটুকু সুন্দরভাবে করা হয়েছে। আমাদের প্রত্যেকটা পোলো শার্ট দেখতে পাচ্ছেন স্লিপের সাথে এমব্রয়ডারি এবং কলারের একটা দারুণ ম্যাচিং থাকবে এবং বক্সের ফিনিশিংটা দেখেন জাস্ট অ্যামাজিং। পোলো শার্টের বাটনগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্টেড বাটন, কলারটা জ্যাকার্ডের কলার দেওয়া হয়েছে। সো এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের পোলো শার্টগুলো আপনারা পাবেন। ফ্যাব্রিকটা খুবই সফট হবে এবং খুবই সফট হবে। এটার যে সুইং কোয়ালিটি দেখতে পাচ্ছেন 100% প্রিমিয়াম ক্যাটাগরি করে সুইং করা হয়েছে। সো এইটার যে ফ্যাব্রিকের ফিনিশিং, ফ্যাব্রিকের দানা, এটার যে কোয়ালিটি জাস্ট এক গ্রেডের একটা product. Size medium, large, XL, double XL পর্যন্ত থাকবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে পোলো শার্টগুলো নিতে পারেন। জি মনে রাখবেন 3 পিস পোলো শার্ট মাত্র 1650 টাকা, তাও আবার স্টক ক্লিয়ারেন্স অফারে, তাও আবার এরকম একটা প্রিমিয়াম বক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি। রাইট now এখন যে পোলো শার্টটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, সেম ভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাজ করা থাকবে এবং বক্সের ফিনিশিং থেকে বাটনের ফিনিশিং, ফ্যাব্রিকের দানা, জাস্ট অ্যামাজিং একটা পোলো শার্ট। আপনি জাস্ট অর্ডার নাও বাটনে ক্লিক করুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডার করে ফেলুন। আপনারা আমাদের সাথে থাকবেন, এই ধরনের নতুন নতুন প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিব এবং প্রতিনিয়ত দিয়ে আসতেছি। আপনাদেরকে কথা দিয়েছিলাম একদম প্রিমিয়াম সেগমেন্টের কিছু প্রোডাক্ট দেখাবো, প্রোডাক্ট দিব। সো আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন প্রোডাক্টের ফিনিশিং, ওভারলকের ফিনিশিং কতটুকু গর্জিয়াস। সো একটা কালার 220 GSM এর ফ্যাব্রিক। এখন যে কালারটা দেখছেন সম্পূর্ণ ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন সেম ভাবে কিন্তু এখানে ডিজাইন করা থাকবে, এখানে একটা লোগো থাকবে, এখানে একটা লোগো থাকবে, খুবই প্রিমিয়াম সেগমেন্টের হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আরেকটা কথা আমি আপনাদেরকে একটু বিশেষভাবে বলবো, দেখুন আপনারা কিন্তু ভিডিওতে প্রোডাক্ট নেওয়ার পর ভিডিওতে দেখেন একটু কালার গ্রেডিং, বাস্তবের সাথে যদি একটু 19-20 হয় অথবা প্রোডাক্ট অর্ডার করেন, প্রোডাক্ট আপনার বাসায় যাওয়ার পর আপনারা ডেলিভারি ম্যানের অনেকেই ফোনই ধরেন না। প্লিজ আমাদের ক্ষতি করবেন না। যদি মনে হয় এই প্রোডাক্টটা আপনার প্রয়োজন, দেন আপনি অর্ডার করবেন, আদারওয়াইজ অর্ডার করার দরকার নেই। যদি মনে করেন যে আপনি কাউকে গিফট করতে চান এই পোলো শার্টটা বা এই পোলো শার্টের কম্বো প্যাকেজটা আপনি অর্ডার করেন, কোনো প্রবলেম নেই। কিন্তু যদি মনে করেন যে না আপনার দরকার নেই, শুধু শুধু এমনি এমনি আপনি অর্ডার করতেছেন, সো আমি আবারও রিকোয়েস্ট করবো আপনাদেরকে, প্লিজ আপনি আমাদের কাছে অর্ডার করে আমাদের ক্ষতির পরিমাণ বাড়াবেন না। আমরা মিনিমাম 200 অর্ডার পাই, যেগুলো হচ্ছে আমাদের ওয়েবসাইটে অর্ডার দেন আপনারা, কিন্তু প্রোডাক্ট যাওয়ার পর আর আপনার রেসপন্স করেন না, প্রোডাক্ট যাওয়ার পর আপনারা আর কল ধরেন না আমাদের। সো আমরা আপনাদেরকে এই প্রিমিয়াম সেগমেন্টের তিনটি পোলো শার্ট এরকম একটা প্রিমিয়াম বক্সের ভিতরে পাঠিয়ে দিব। আপনারা কুরিয়ার ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে খুলে চেক করে আগে ট্রায়াল দিবেন, তারপর পেমেন্ট দিবেন। সো অবশ্যই আমাদের সাথে থাকবেন অথবা আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। সেক্টর 14 রুট 18 হাউস 63 নাম্বারের নিচতলায় উত্তরাতে আমাদের অফিসটি অবস্থিত। Thank you so much, আল্লাহ হাফেজ।